গলিতে, গ্রাম গঞ্জে সর্বত্র ফিতনা ফাসাদ ছড়িয়ে আছে। এমন এক ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ঈমান নামক মহাদৌলত অর্জন করবার, ঈমান ও আমলের উপরে অটল অবিচল থাকবার তৌফিক দিয়েছেন। সেই জন্য সকলেই দিল থেকে মহাব্বতের সাথে ভালোবাসাকে উজাড় করে শরীরের সঞ্চিত সমস্ত শক্তি ব্যয় করে কালিমাতুর শুকর উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তি দিশারি আমার নবী, আপনার নবী, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর এমন এক ক্লান্তি লগ্নে পৃথিবীতে পাঠিয়েছিলেন, যেই সময় মানুষ মানুষের সব সময় যুদ্ধ লেগেই থাকতো, কথা কোন ঠিক কিনা? যেই সময় সামান্য একটা ইস্যু নিয়ে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী পর্যন্ত মানুষ যুদ্ধ বিগ্রহ লেগেই থাকতো, চলতেই থাকতো মানুষের মধ্যে। যেই সমাজে মা বোনদের কোনো সম্মান ইজ্জত ছিল না, যেই সময় একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করলে লোক সমাজে বাবা কি করে মুখ দেখাবে, এই লোক লজ্জায় জীবন্ত ফুটফুটে কন্যা সন্তানকে মাটির মধ্যে জীবন্ত পুঁতে রাখত। এমন এক অন্ধকার যুগে রাসূলকে প্রেরণ করলেন। রাসূল সেই ক্লান্তি লগ্নে পৃথিবীতে এসে মানুষকে পুঞ্জীভূত অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসলেন, কোরআনের পথে নিয়ে আসলেন, হাদিসের পথে নিয়ে আসলেন, জান্নাতের পথে নিয়ে আসলেন, জাহান্নাম থেকে হেফাজত করলেন, আল্লাহর পথে নিয়ে আসলেন। তিনি হলেন আমার নবী, আপনার নবী, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, জনাব মুহাম্মদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে সূরা বাকারার একটি আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আমার এই নির্ধারিত সময়ে এই আয়াতের উপরে এবং হাদিসের উপর আলোচনা করবার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা যেই গ্রহের মধ্যে বর্তমান বসবাস করি, যেই জায়গায়, বলতে পারবেন এই জায়গাটার নাম কি? পৃথিবী। একটু আওয়াজ দা বলবেন, আমরা যেই জায়গায় বেঁচে আছি, বসবাস করছি, এই জায়গাটার নাম কি? পৃথিবী। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতির সূচনা করেছেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। একটু আওয়াজ দা বলবেন, কোন ব্যক্তির মাধ্যমে? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পৃথিবীতে মানব সভ্যতা শুরু হয়েছে। এর আগে কিন্তু পৃথিবীতে কোনো মানুষ ছিল না, ছিল ছিল না।
কিন্তু এই পৃথিবী আমাদের আগে খালি ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ পাঠানোর পূর্বে আল্লাহ পাক জিন জাতি সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন ইবাদত করাবার জন্য। একটু আওয়াজ দা বলতে হবে, আমাদের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছিলেন? জিন জাতি। বুঝতেছেন আমার আলোচনা? জিন জাতিকে পাঠিয়েছিলেন একটা উদ্দেশ্য নিয়ে, সেটা হলো ইবাদত। উদ্দেশ্যটা কি? ইবাদত। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পৃথিবীতে মানব সভ্যতা শুরু করেছেন। আদম নবী পৃথিবীতে আসার পূর্বে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি বানিয়ে পাঠিয়েছিলেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। এবার প্রশ্ন হলো, আমি আপনি জানি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন মাটি থেকে। একটু আওয়াজ দা বলবেন, মানুষ কি থেকে সৃষ্টি করেছেন? মাটি থেকে সৃষ্টি করেছেন। আর জিন জাতি আল্লাহ পাক এই মানব সভ্যতার পূর্বে পাঠিয়েছিলেন, জিন জাতিকে সৃষ্টি করেছে আগুন দিয়ে। আওয়াজ দা বলুন, কি দিয়ে? আগুন দিয়ে সৃষ্টি করেছেন। কেমন আগুন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিকে সৃষ্টি করলেন? দেখবেন আমি আপনি যখন ছোট্ট একটা মেস লাইট জ্বালাই, মেস লাইট, গ্যাস লাইট যেটা আপনি বলুন, দেখবেন তার মধ্যে ছোট্ট একটা আগুন বের হয়ে আসে। এই আগুন যখন জ্বলতে থাকে, ভালো করে খেয়াল করবেন, এই আগুনের উপরে ছোট্ট অনেকটা আগুন, চিকন আগুন উপর দিকে উঠতে থাকে, যেটাকে অগ্নিশিখা বলা হয়, একেবারে চিকন। আবার এই চিকন আগুনের উপরে আরেকটা আগুন তার উপরে থাকে, যেটা বাতাসের সঙ্গে মিশে থাকে, খালি চোখে দেখা যায় না। এই আগুনটাকে বলা হয় সামুম। আল্লাহ রাব্বুল আলামিন এই সামুম নামক আগুন থেকে জিন জাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা ম্যাচ লাইট জ্বালাইলে সেই জায়গায় ছোট্ট একটা আগুন বের হয়। এই আগুনের উপরে চিকন আবার আগুন থাকে, যেটাকে অগ্নিশিখা বলা হয়। তার উপরে আরো আগুন থাকে, যেটা এতটা চিকন হয় বাতাসের সঙ্গে মিশে থাকে, সেই আগুনকে বলা হয় সামুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সেই সামুম নামক আগুন থেকে জিন জাতিকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এবার প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, মানুষের একজন আদি পিতা আছে, একটা আওয়াজ দা বলবেন তার নামটা কি? হযরত আদম। একটু আরো জোরে বলবো, আমাদের আদি পিতার নাম কি? একটু জোরে। আমাদের আদি পিতার নাম হলো হযরত আদম। জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টি করার পূর্বে তাদেরও একটা আদি পিতা আছে, সেই আদি পিতার নাম হলো সামুম। একটু আওয়াজ দিয়ে বলবেন, জিন জাতির আদি পিতার নাম কি? মানব জাতির আদি পিতার নাম কি? হযরত আদম। জিন জাতির আদি পিতার নাম কি? সামুম।
আল্লাহ রাব্বুল আলামিন এই সামুম নামক আগুন থেকে জিন জাতির আদি পিতা সামুমকে সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন এই জিনদের আদি পিতাকে আল্লাহ পাক বললেন, তোমার কোনো কিছু চাওয়ার আছে কিনা? যদি তোমার কোনো কিছু চাওয়ার থাকে তাহলে বলতে পারো, আমি আল্লাহ তোমার এই চাহিদা, তোমার এই চাওয়াকে আমি আল্লাহ পূরণ করব। তখন এই জিন জাতির আদি পিতা সামুম তিনটা আবেদন করেছিল। আওয়াজ দা বলুন কয়টা? তিনটা। যেমন মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে প্রত্যেকের রূহ আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমের সামনে তুলে ধরলেন। সুবহানাল্লাহ। তুলে ধরার পরে বললেন, ওগো আদম শোনো, এই যে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, তোমার সামনে তোমার যত সন্তান আছে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আসবে, এই সবাইকে তোমার সামনে আমি উপস্থাপন করলাম, তুলে ধরলাম। প্রত্যেকটা রূহকে আল্লাহ পাক আদম নবীর সামনে তুলে ধরলেন। তুলে ধরার পরে হযরত আদম নবী ওই সব রূহগুলোর প্রতি লক্ষ্য করলেন, তাকায় দেখলেন প্রত্যেকটা রূহের মধ্যে একটা করে নূরের ঝলকানি দেখা যায়। একটু আওয়াজ দা বলুন কি দেখা যায়? নূরের ঝলকানি দেখা যায়, একটা আলো দেখা যায়। কিন্তু এতগুলো রূহের মধ্যে একটা রূহ, তার মধ্যে নূরের ঝলকানিটা একটু বেশি। সুবহানাল্লাহ। এই নূরের ঝলকানি আরো একটু বেশি দেখা যায়। এটা দেখার পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে আবেদন করলেন, আল্লাহ তোমার কাছে জানতে চাই, এই যে একটা রূহের মধ্যে নূরের ঝলকানিটা একটু বেশি দেখা যায়, এই রূহটা কার? এই প্রশ্ন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, এটা তোমারই একজন সন্তান, যার নাম হবে দাউদ, যিনি পৃথিবীতে গিয়ে একজন নবী হবেন। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, ও আল্লাহ, আমার এই সন্তানকে তুমি কত বছর হায়াত দিয়েছো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার এই সন্তানকে আমি হায়াত দিয়েছি ষাট বছর। হযরত আদম আল্লাহকে বললেন, আল্লাহ আমাকে কত বছর হায়াত দিয়েছো? আল্লাহ বললেন, তোমাকে হায়াত দিয়েছি এক হাজার বছর। এবার হযরত আদম আল্লাহকে ডাক দেওয়া বলো, গো আল্লাহ, আমার এই হাজার বছর হায়াত থেকে চল্লিশ বছর কেটে নিয়ে তুমি আল্লাহ এই আমার সন্তান দাউদকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে হায়াত পেয়েছিলেন এক হাজার বছর। আওয়াজ দা বলুন কত বছর? আর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হায়াত ছিল ষাট বছর। আদম নবী রূহের জগতে চল্লিশ বছর দিয়ে দিলেন, এই মোট হলো একশো বছর। কত বছর?
এরপরে যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসার পরে এক হাজার বছরের পূর্বে যখন নয়শত ষাট বছরের কাছাকাছি, এরপরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম নবীকে বললেন, ওগো নবী, আপনার হায়াত তো শেষ পর্যায়ে চলে এসেছে। এবার আদম নবী বলে, কেন, কি ব্যাপার, হায়াত তো শেষ হওয়ার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হায়াত দিয়েছেন এক হাজার বছর, সবেমাত্র নয়শত ষাট বছরের কাছাকাছি, এখনো চল্লিশ বছর বাকি। এই কথা বলার সঙ্গে সঙ্গে আজরাইল হযরত আদম নবীকে ডাক দিয়া বলে, ওগো নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এক হাজার বছর হায়াত দিয়েছিলেন, ঠিক আছে, কিন্তু আপনি তো রূহের জগতে চল্লিশ বছর আপনার আরেকজন সন্তান হযরত দাউদকে দিয়ে দিয়েছেন, এটা কি আপনার খেয়াল নাই? এই কথা বলার পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, এটা তো ভুলে গিয়েছি। হযরত আজরাইল বললেন, আপনি যেমন ভুলে গেছেন, আপনার যত সন্তান পৃথিবীতে আসবে তারাও অনেক কিছু ভুলে যাবে। বলুন, মানুষ ভুলে যায় কিনা? এই যে মানুষ সৃষ্টির কথা বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে আরবিতে নাম দিয়েছেন ইনসান। কি দিয়েছেন? ইনসান। কি দিয়েছেন? আরবি শব্দ হলো ইনসান। ইনসান অর্থ মানুষ। ইনসান শব্দটার মূল অক্ষর হলো নাসিউন, নুন সিন ইয়া, নিসিউন। এই নিসিউন শব্দের অর্থ হলো ভুলে যাওয়া। অর্থ কি? ভুলে যাওয়া। তার মানে মানুষ ভুলে যায়, এই জন্য মানুষের নাম রাখা হয়েছে ইনসান। প্রিয় ভাইরা আমার, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে যেমন তার কয়েকটা আবেদন আল্লাহ পাক পূরণ করেছিলেন, এরকম ভাবে জিন জাতিদের আবেদন আল্লাহ পূরণ করেছেন। জিন জাতির আদি পিতা সামুন তিনটি আবেদন করেছেন। আওয়াজ দা বলুন কয়টি মনে আছে? এক নম্বর আবেদন হলো, আল্লাহ আমাকে আপনি বানিয়েছেন, আমাদেরকে আপনি বানিয়েছেন, আপনার কাছে তিনটা আবেদন করতে চাই। এক নম্বর আবেদন হলো, আমরা সব প্রাণীদেরকে দেখতে পাবো কিন্তু কেউ আমাদেরকে দেখতে পাবে না। দুই নম্বর আবেদন হলো, জীবিত থাকা অবস্থায় আমাদেরকে কেউ দেখতে পাবে না, মৃত অবস্থায় আমাদেরকে কেউ দেখতে পাবে না। তিন নম্বর আবেদন হলো, আমরা যখন ইন্তেকাল করব, মারা যাব, বয়স হতে হতে যখন বৃদ্ধ হয়ে যাব, মারা যাওয়ার আগে আমরা আবার জোয়ান হয়ে মরতে চাই। এই তিনটা আবেদন আল্লাহর কাছে করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই জিন জাতির আদি পিতা সামুমের এই তিনটা আবেদন কবুল করলেন। সুবহানাল্লাহ। আবেদন করেছিল শুরুতে যে আল্লাহ আমরা সকলকে দেখব কিন্তু আমাদেরকে কেউ দেখতে পাবে না। আমরা কি জিন জাতিকে দেখতে পাই? দুই নম্বর জীবিত অবস্থায় দেখতে পাই না, কিন্তু কোথাও কি কেউ দেখেছি আমরা যে জিন একটা মরে পড়ে রয়েছে রাস্তায়?
আবেদন করছিল এইটাই যে জীবিত থাকা অবস্থায় আল্লাহ আমাদেরকে কেউ দেখতে পাবে না, মরার পরেও দেখতে পাবে না, আল্লাহ কবুল করবেন। এইভাবে তিনটা আবেদন কবুল করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই জিন জাতিদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। মাকসাদ একটা, সেটা হলো ইবাদত করা। আওয়াজ দা বলুন কি? এক নম্বর মাকসাদ একটাই, সেটা হলো ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে জিন জাতি পাঠালেন, তারা পৃথিবীতে ইবাদত করবে। আর ওই আসমানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জাতি নির্ধারণ করে দিলেন, আসমানে ফেরেশতার ইবাদত করবে। সুবহানাল্লাহ। পৃথিবীতে যেমন জিনরা ইবাদত করে, পৃথিবীতে যেমন মানুষরা ইবাদত করে, ঠিক আসমানের মধ্যে বহু ফেরেশতা এক এক ইবাদত এক একজন ব্যস্ত আছেন। কেউ আছেন রুকুর হালতে, কেউ আছেন সেজদার হালতে, কেউ আছেন দাঁড়িয়ে, কেউ আবার তাসবিহ তাহলিল করছেন। এক একজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা ইবাদতের মধ্যে দিয়ে রাখছেন। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিকে পৃথিবীতে পাঠালেন। মাকসাদ ছিল একটা ইবাদত করবার জন্য, কিন্তু এই জিন জাতি পৃথিবীতে আসার পরে ইবাদত করবে তো দূরের কথা, এই পরিমাণ ফিতনা ফাসাদ শুরু করে দিল, এই পরিমাণ রক্তপাত ঘটানো শুরু করলো, এই পরিমাণ শুরু করে দিল। ঝগড়া করতে করতে, নাফরমানি করতে করতে যখন আল্লাহর অবাধ্য হয়ে গেল, নাফরমানির চরম শিখরে পৌঁছে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই ফেরেশতাদের মাধ্যমে জিন জাতিদেরকে পৃথিবী থেকে ধ্বংস করে দিলেন, পৃথিবী থেকে তাড়ায় দিলেন। এই পৃথিবীর জমিনটা আবার খালি হয়ে গেল। বুঝতেছেন আলোচনা? আল্লাহ পাক জিন পাঠালেন ইবাদতের জন্য, কিন্তু এই জিন জাতি যখন আল্লাহ পাকের নাফরমানি করতে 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 চরম শিখরে পৌঁছে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে এই জিন জাতি পৃথিবী থেকে সরাইয়া দিলেন। তাহলে পৃথিবীর জমিনটা খালি হয়ে গেল। আওয়াজ দা বলুন, কি হয়ে গেল? তাহলে পৃথিবীর জমিনে আল্লাহ পাক জিন জাতিদেরকে পাঠিয়েছিলেন ইবাদত করবার জন্য। যখন তাদেরকে আল্লাহ পাক তাড়াইয়া দিলেন, ধ্বংস করে দিলেন, তখন পৃথিবীর জমিনটা খালি, আবার আরেক জাতির প্রয়োজন। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই পৃথিবীর জমিনটা যখন খালি হয়ে গেল, শূন্য হয়ে গেল, ইবাদত করবার মতো কোনো প্রাণী থাকলো না, আল্লাহ রাব্বুল আলামিন তখন আরেকটা সিদ্ধান্ত নিলেন, সেটা হলো এই পৃথিবীর মধ্যে নতুন আরেক জাতি প্রেরণ করবেন। তার মানে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করে পৃথিবীতে পাঠাবেন। সুবহানাল্লাহ। এই চিন্তা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, ও ফেরেশতারা শোনো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই, নতুন একটা জাতি আমি আল্লাহ পৃথিবীতে পাঠাতে চাই। সুবহানাল্লাহ। নতুন জাতি মানে কারা? আমরাই তো, কথা কন। নতুন জাতি মানে কারা? ফেরেশতা দিয়ে তো আল্লাহ পাক জিন জাতি শূন্য করে দিলেন, পৃথিবীর জমিনটা খালি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তখন সিদ্ধান্ত নিলেন পৃথিবীতে নতুন আরেকটা জাতি পাঠাবেন। সুবহানাল্লাহ। আর এই নতুন জাতি কারা? আমরাই তো, আমাদের বাপ দাদারাই তো। হযরত আদম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যে মানুষ এসেছিল, এখন আমরা অবস্থান করছি, আবার কিয়ামত পর্যন্ত আসবে, এরাই তো। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা শোনো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই, প্রতিনিধি পাঠাতে চাই, মানুষ বানাইতে চাই, তোমরা কি বলো? আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করেন নাই, বরং ফেরেশতাদের মনের মধ্যে কি আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথাগুলো আগে থেকে জানেন, তারপরেও তাদের মুখ থেকে আল্লাহ পাক শুনবেন। বলুন, ফেরেশতাদের মনের কথা কি আছে এটা আল্লাহ জানেন না? আল্লাহ বলেন, ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। একজন মানুষের মনের ভিতরে কি থাকে আমার আল্লাহ তার মনের খবরও জানেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদের কাছে এই প্রস্তাব করলেন, ফেরেশতারা তখন আমাদের বিরুদ্ধে অভিযোগ করে দিল। আওয়াজ দা বলুন, কি করলো? জোরে কি করলো? অভিযোগ করলো ফেরেশতারা আমাদের বিরুদ্ধে, মানুষদের বিরুদ্ধে, আদমের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করলো। আমাদের বিরুদ্ধে ফেরেশতারা বলল।